সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী সতীহাট। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার। এই হাটটি হচ্ছে নওগাঁ এবং রাজশাহীর মহাসড়কের ঠিক পাশেই। তো এখানে একটি আমি এখন আপনাদেরকে মাংসের কিছু গাভী গরুর দরদাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না? এটার দাম চাইলেন কেমন? এক লাখ দশ। কাস্টমার কত বলে? পঁচাশি। আপনার আশা কত, টার্গেট? পঁচানব্বই। আচ্ছা বাবা, এটার মাংস এখন কত মন হতে পারে আনুমানিক? হ্যাঁ, সাড়ে তিন মন। সাড়ে তিন মন। বন্ধুরা দেখেন, খুবই চমৎকার একটা গরু। তার পাশে আরেকটা আছে দেখেন, এটাও বেশ ভালোই মোটামুটি মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। দুইটা একই না? ও, এটা এটার দাম কত চাইলেন? এটাও পঁচানব্বই চাইলেন? লা আচ্ছা, আশি হলে বিক্রি হয়ে যাবে না? বন্ধুরা দেখেন, এটা আশি হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। এটা এটা চেয়ে একটু মাংস কম হবে নাকি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বন্ধুরা এইখানে একটা গরু আছে দেখেন। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী বাবা? ছয় দাঁত। দাম কেমন চাইলেন? একশো দশ। কাস্টমার কত বলে? সব ভেঙে। আপনার আশা কত? একশো পাঁচ। একশো একশো পাঁচ। এই হলে বাদান, এটার মাংসের আইডিয়াটা একটু বলতে পারবেন? চার মন না? মাশাআল্লাহ, চার মন। এই যে ভাই, ভাই আসসালামু আলাইকুম। আপনি এটা কয় দাঁত? ছয় দাঁত না? মাশাআল্লাহ। এটার দাম কত চাইলেন?
এটা একই দাম ভাই, একশো পাঁচ।
একশো পাঁচ হলে বিক্রি হবে না? এটা কত মন মাংস হবে?
এটা একই কত হবে?
চার চার মনের মতো হবে। আমি একটু গরুটা ঘুরিয়ে দেখাই বন্ধুরা। এই সতীহাটে আসলে গরুর দাম অনেক কম, মাংসের গরু। দেখেন খুবই চমৎকার একটা গাভী। এবং কেউ যদি নিয়ে এটা যদি জাত উন্নয়ন করতে চান তাও পারবেন, যেহেতু ছয় দাঁত না, যেহেতু ছয় দাঁত সেহেতু এটা মান জাত উন্নয়নও করতে পারবেন।
হবে না, আজ হবে না, কাল হবে, ধরে থাকবি।
এই যে এখানে একটা দেখেন খুবই চমৎকার একটা, এটা সম্ভবত জার্সির সাথে ক্রস শাহিওয়াল। এইটার দাম কত চাইলেন বাবা? একশো দশ। এটা কাস্টমার কত বলে? বিরানব্বই। আপনার টার্গেট একশো। ওই এক।
দেখেন বন্ধুরা, এক লাখ হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। মাশাআল্লাহ, ভালোই মাংস আছে, দেখেন ভালোই। তো বন্ধুরা, এখন মাংসের কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করি, দেখি ষাঁড় গরুর দাম জানানো যায় কিনা। এইখানে একটা আছে দেখেন ষাঁড় কালো। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইটা কয় দাঁত? এখনো দাঁতে নি না? মাশাআল্লাহ। দাম চাইলেন কেমন?
দাম চাওয়া পঁচাশি ভাই,
পঁচাশি। কাস্টমার কত বলে?
কাস্টমার সত্তর বাহাত্তর।
আপনার টার্গেট কত? পঁচাত্তর। বন্ধুরা, পঁচাত্তর হাজার হলে এই কালো গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে দেখি। আসসালামু আলাইকুম বাবা, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়। দাম চাইলেন কেমন? আশি। কাস্টমার কত বলে? ও, আপনার আশা কত বাবা? বাহাত্তর তিয়াত্তর না? বাহাত্তর তিয়াত্তর হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি দাঁত হয়েছে নাকি? দুই দাঁত না? মাশাআল্লাহ। এটার দাম কত চাইলেন? সত্তর বাহাত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার সত্তর বাহাত্তর বলে,
ও, আপনার টার্গেট কত?
আমারও পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই যে এখানে একটি আছে দেখেন, বেশ বড় ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কয় দাঁতের এটা ভাই? দুই দাঁত। দাম কেমন চাইলেন? এক লাখ পনেরো। কাস্টমার কত বলে? পঁচানব্বই। আপনার আশা?
ওই একশোর একটু কাছাকাছি।
একশো, একশো বা একশোর কাছাকাছি হলে এই গরুটি বেশ। এটা তো শাহিওয়াল মনে হয় নাকি? হ্যাঁ, শাহি শাহিওয়াল একটা গরু, এটা একশোর কাছাকাছি পঁচানব্বই সাতানব্বই হলে বিক্রি হয়ে যাবে। দেখেন দাঁত দেখাইতেছে। এটা কয় দাঁত হয়েছে দাদা? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? একশো দশ। কাস্টমার কত বলে? ও, একশো ভাঙ বলতেছে না। আপনি লাস্ট টার্গেট কত? একশোর উপরে। ধরো দেখেন, এটা শাহিওয়াল একটা গরু, একশোর উপর হলে এই গরুটি বিক্রি হবে।
এই যে এখানে একটা ষাঁড় গরু আছে, এখানে একটা বিশাল বড় একটা ষাঁড় আছে, দেখি এই ষাঁড়টা একটু চেনা যায় কিনা। ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে? ও, এটা কয় দাঁতের গরুটা? চার দাঁত না? দাম চাইলেন কেমন এটার? এক লাখ সত্তর। ফাইনাল হয়ে গেছে মোটামুটি। কাস্ট কত কাস্টমার কত বলে?
কাস্টমারই না, না
নাই। মোটামুটি আপনি টার্গেট কত হলে ছেড়ে দিবেন?
ও লাকি এখন তাক করা যাবে না, না কাস্টমার কত দিবে না দিবে
তাক করা যাবে না, না মানে না না ঠিক আছে। আপনি যেহেতু কিনছেন, কত টাকা বিক্রি করলে আপনার লস হবে না?
না না কিনা লয় বাড়ির
বাড়ির না? ও মাশাআল্লাহ, তাহলে তো এটা দেখানো হয়। দেখেন বন্ধুরা,
কে বলে এক দিছি।
তো বন্ধুরা এখানে কিছু দেখেন জোড়া জোড়া। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা বাবা? দাঁত হয়নি এখনো। দাম চাইলেন কেমন? পঁচানব্বই। কাস্টমার কত বলে বাবা? আপনার টার্গেট? নব্বই। নব্বই, এই গরুটা নব্বই হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম। এখানে দেখেন একসাথে দুইটা গরু মোটামুটি, এই যে একটা। আসসালামু আলাইকুম চাচা, জোড়া কত চাইলেন? দুই লাখ বিশ। কাস্টমার কত বলে? সত্তর। আপনার টার্গেট কত লাস্ট? এক লাখ আশি হলে বিক্রি হবে না? মাশাআল্লাহ, তাহলে তো মোটামুটি অনেক কম দাম এখানে। বন্ধুরা, এই সতীর হাটটি বসে প্রতি মঙ্গলবার দুপুর বারোটার পরে। এই হাটটি রাজশাহী এবং নওগাঁ মহাসড়কের মাঝামাঝি অবস্থিত প্রায়। ও বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটি আছে দেখেন দেশি ষাঁড়। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন বাবা? দুইটা। কাস্টমার কত বলে? পঞ্চাশ পঁচপান্ন। আপনার আশা কত? সত্তর। এক লক্ষ সত্তর হলে এই দুইটা গরু বিক্রি হয়ে যাবে। বেশ ভালোই, অনেক কম দামই আছে। এক লক্ষ সত্তর হলে এই দুইটা গরু বিক্রি হয়ে যাবে। এখানে আছে এক জোড়া।
আসসালামু আলাইকুম বাবা, এ জোড়া কত চাইলেন? একশো পঁচপান্ন। কাস্টমার কত বলে?
তোমারই না কেন বলবে কত?
ও কাস্টমারই নাই। আপনি আপনি কত বিক্রি করলে লস হবে না বলেন তো?
চল্লিশ টাকা লাগবে।
এক লাখ চল্লিশ জোড়া, এক লাখ। এটা দাঁত তো হয় না এখনো। এক লাখ চল্লিশ হলে এই জোড়াটা বিক্রি হবে। ওই যে একজন চাচা আছে দেখেন, লাল, এই যে একটা করো। আসসালামু আলাইকুম, এর দাম কত চাইলেন বাবা?
দাম সব নব্বই বাবা,
নব্বই। কাস্টমার কত বলে?
দাম করে সত্তর বাহাত্তর পঁচাত্তর।
সত্তর বাহাত্তর পঁচাত্তর। আপনার টার্গেট কত?
আমার টার্গেট আর দুই তিন হাজার।
মানে আশি উনাশি হলে। দাঁত তো হয় নাই, দাঁত হয়নি এখন, দাঁত হয়নি এখন। এই যে এখানে একটা করো।
ওই যে কালো
আসসালামু আলাইকুম, এটা কি দাঁত হয়েছে বাবা?
দাঁত হয়নি ভা, ওটা ওটা বিক্রি হলো বলে দে আশি হাজার বিক্রি।
দাঁত হয়নি। কত কত বিক্রি হলো বাবা? আশি হাজার না? মাশাআল্লাহ। তাহলে মোটামুটি এই বাজারে গরুর দাম একটু কম। যাক বন্ধুরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা এই বাজারে আসতে পারেন। এ বাজারে গরুর দাম তুলনামূলক অনেক কম। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি করে নেবেন। আর গ্রামীণ হাট নামের একটি চ্যানেল আছে আমার ছোটো ভাইয়ের, সেও গরু বাজারের ভিডিও দেয়, আপনারা দেখলে কিছু দরদামের আইডিয়া পাবেন। চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।